হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো লজ্জাবতী বউ। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা অনেকটা সুন্দর হতে চলতেছে। তো একটি মেয়ের সাথে আমার অনেক দিন যাবতই সম্পর্ক, প্রায় 6 থেকে 7 মাস যাবৎ সম্পর্ক। মেয়েটির সাথে আমার মেসেঞ্জারে পরিচয় হয়েছিল একটা গ্রুপ থেকে। তো সেই গ্রুপ থেকে তার সাথে নিয়মিত তখন থেকেই কথা বলি। তো কথা আরও অনেকদিন কথা বলি আমরা। কথা বলার এক পর্যায়ে হঠাৎ করে একদিন তাকে আমি প্রপোজ করি। প্রপোজ করার পরে সে রাজি হয়ে যায়, কারণ মেয়েটা অনেকদিন রাজি হয় না, কারণ মেয়েটা অনেক লজ্জা পায়, সে এক কথায় লজ্জাবতী। তো আমি তাকে লজ্জাবতী বলে ডাকি, কারণ তাকে অনেকটা ভালোবাসি। তার কথা ছাড়া কোনো কিছু ভাবতেও পারি না, বুঝতেও পারি না, সারাক্ষণ শুধু তার কথাই মনে পড়ে। তো এরকমভাবেই আরও অনেকদিন কেটে যায়। হঠাৎ করে একদিন সিদ্ধান্ত নেই যে তাকে হারানো যাবে না, যে কোনো কিছু বিনিময়ে আমি তাকে নিজের করে পেতে চাই। তো একদিন সরাসরি আমার পরিবারের সাথে কথা বলি। কথা বলার পরে আমার পরিবার সিদ্ধান্ত নেয় তার পরিবারের সাথে কথা বলতে। তো এরকমভাবে আরও কিছুদিন চলে যায়। তো একদিন তার পরিবারের সাথে কথা বলে আমার পরিবার। কথা বলার পরে তার সম্পর্কে জানতে চায়। তো তারা খোঁজখবর নিয়ে জানার পরে তাদেরও পছন্দ হয়ে যায়। তো তার কিছুদিন পরেই তারা সিদ্ধান্ত নেয় দুই পরিবার মিলে যে আমাদের বিয়ের কথা। তো এটা শোনার পরে অনেকটা খুশি হয়ে যায়। তো ওই দিনই আমি লজ্জাবতীর সাথে আবার দেখা করি। দেখা করে ওই দিন তো অনেক খুশি আমরা, কারণ আমি তাকে বিয়ে করতেছি, তাকে পাইতেছি, সে আমার বাড়িতে আমার বউ হয়ে আসতেছে, এটা নিয়ে অনেক আমরা খুশি। তো ওই দিন আমরা অনেক ঘোরাঘুরি করি সারাদিন, ওর সাথে ওর হাত ধরে রিক্সায় নদীর ধারে। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।